আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা হচ্ছে এইচএসসি রেজাল্ট পরবর্তী ভিডিও। তোমাদের বর্তমানে যে রেজাল্ট দিয়েছে, বাংলাদেশে বরাবরের মতো একটা বিশাল আকারে ফল বিপর্যয় হয়েছে। তো মেডিকেল ভর্তি পরীক্ষা কারা কারা দিতে দিতে চাচ্ছ, জিপিএ একটু কম থাকার কারণেও তারা অলরেডি আমাকে মেসেজ করেছো, আমি একটু ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলছি। মনে রাখবা, যদি তোমার এমন হয় যে পাঁচ থেকে ছয় নাম্বারের মতো কাটা যাচ্ছে জিপিএ হিসেব করার পরে, তোমার যে এসএসসি এবং এইচএসসি জিপিএ তুমি জানো যে এটা কি সব মিলিয়ে তুমি যদি পাঁচ দিয়ে গুণ করো তাহলে তুমি মার্কসটা পেয়ে যাবা, একশোতে তুমি কত পাচ্ছ। তোমার যদি গ্যাপটা পাঁচ ছয় বা সাতে, আমি যাতে মানা করি সবসময়, পাঁচ ছয়ের মতো গ্যাপ থাকে শুধুমাত্র তখনই তুমি মেডিকেলের জন্য প্রিপারেশনটা এখন নিবে। বাট এর চেয়ে যদি বেশি গ্যাপ থাকে তাহলে আমার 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 পরামর্শ হচ্ছে তুমি ভার্সিটিতে সুইচ করো। ভার্সিটিতে অনেক জায়গায়, অনেক ভার্সিটিতেই অনেক অপরচুনিটি, অনেক সাবজেক্ট, এবং সেখানে তোমার জিপিএর জন্য খুব বেশি মার্কসও কাটে না। আবার প্রাইভেট মেডিকেলে তুমি জানো যে বর্তমানে প্রায় বিশ থেকে বাইশ লক্ষ টাকা বা কাছাকাছি লেভেলের টাকা খরচ হয় ভর্তি হইতে, তারপরে আবার আরও এক্সট্রা খরচগুলো থাকেই। সব কিছু মিলিয়ে যদি প্রাইভেটের খরচ বিয়ার করার মতো এবিলিটি না থাকে তাহলে আমার পরামর্শ হচ্ছে যদি জিপিএ কম থাকে তুমি মেডিকেল ওরিয়েন্টেড না থেকে তুমি ভার্সিটিতে শিফট করো। এখনও সময় আছে, যে সময় আছে তুমি চাইলে ইনশাল্লাহ একটা ভার্সিটি ক্র্যাক করতে পারবা। তো ইনশাল্লাহ তোমরা ওই ভার্সিটি কেন্দ্র করে আগাও। আর যারা মেডিকেলে যারা প্রিপারেশন নিচ্ছ, যাদের জিপিএ ফাইভ আছে বা G P A four point six, four point seven, four point eight, তারাও আমি বলবো যে চান্স নিতে পারো। But to be very honest, পাঁচ নাম্বার বা ছয় নাম্বারের বেশি যদি কাটা যায় সেক্ষেত্রে মেডিকেলের প্রিপারেশনটা আপাতত চেঞ্জ করাটা উচিত হবে বলে আমি মনে করি। কারণ আমার মনে হয় যে জিপিএ এত নাম্বার, এই যে ব্যারিয়ারটা, জিপিএ নাম্বারের ব্যারিয়ারটা পাঁচ ছয় নাম্বারটা কিন্তু কাটিয়ে ওঠা একটু কঠিন। কারণ এটা একটু বাস্তবতা বলি, কারণ যদি ধরো তোমার ফোর পয়েন্ট ফাইভ বা সিক্স থেকে থাকে বা একটু কম থেকে থাকে অ্যাকচুয়ালি, তখন ফোর পয়েন্ট ফাইভের কম ধরো, তার মানে তোমার অবশ্যই একটু এইচএসসিতে অবশ্যই কিছু না কিছু গ্যাপ ছিলই। এটা আমি কখনোই তোমাকে মানে এটা সরাসরি বলতে পারছি না যে তুমি পড়ো না এরকম না, বাট তোমার কিছু না কিছু গ্যাপ ছিল। কারণ ওই গ্যাপ আবার অনেক সময় বোর্ডেরও কিছু ভুল থাকতে পারে, সেটা পরের বিষয়। বাট সেক্ষেত্রে দেখা যায় যে শর্ট সিলেবাসের এগুলো শেষ করে ফুল সিলেবাস কাভার করে এই সময়ের মধ্যে আবার মেডিকেলে খুব ভালো করাটা, এই ছয় নাম্বার ব্যাকআপ দেওয়াটা একটু কঠিন, একটু কঠিন বলতে বেশ কঠিনই বটে। এবং আমি এই জন্য আমার সৎ পরামর্শ হচ্ছে, মানে একদম অনেস্ট আমার জায়গা থেকে যদি বলি, তুমি যদি ফোর পয়েন্ট ফাইভের নিচে আসে বা জিপিএ টোটাল কাউন্ট পাঁচ থেকে ছয় নাম্বারের নিচে নেমে যায়, তাহলে মেডিকেলের অপশনটা তুমি চেঞ্জ করে ভার্সিটির জন্য প্রিপারেশন নাও। এখনও অনেক সময় আছে, প্রিপারেশন নিতে পারবা, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। যে সময় আছে তুমি গুছিয়ে তুমি প্রিপারেশন নিলে তুমি ভালো করতে পারবা। তো আপাতত এটাই আমার আজকের ভিডিওতে তোমাদের জন্য গাইডলাইন। আশা করি ইনশাল্লাহ পরবর্তী তোমাদের প্রশ্নগুলো ভিডিওর মাধ্যমে আমি বলে দিব। সবার জন্য অনেক দোয়া রইল, শুভকামনা রইল। মনে রাখবে রেজাল্ট যা আসছে অবশ্যই সৃষ্টিকর্তা প্রদত্ত, তোমার চেষ্টা ছিল অবশ্যই, কিন্তু সৃষ্টিকর্তা তোমার জন্য যেটা ভালো রেখেছেন ইনশাল্লাহ সেটাই হবে। সবাই মনোবল স্থির রেখে, মনোবল ধরে রেখে ইনশাল্লাহ সামনের সময়টা চেষ্টা করো। আল্লাহ হাফিজ।